Printing and Accessories পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা আমার হাতে KOBE ট্যাগ গান দেখতে পাচ্ছেন। এই KOBE ট্যাগ গানগুলো আপনার চার কোয়ালিটির হয় মূলত। আপনার KOBE ট্যাগ গানের ভিতরে একটা আছে মেড ইন চায়না, একটা মেড ইন কোরিয়া, আর একটা আছে SAGA ট্যাগ গান, এটা আরেকটা SAGA ট্যাগ গান, আর একটা আছে একেবারে নর্মাল। তো আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত এই ট্যাগ গান ব্যাপারে আলাপ আলোচনা করব। তো আপনারা প্রথমে আপনাদের আমি চায়নার প্রোডাক্ট নিয়ে কথা বলি। এই যে আপনার KOBE ট্যাগ গান, এই চায়না, এই ট্যাগ গানের এই প্যাকেটের উপর দেখেন কোথাও কিন্তু আপনার মেড ইন চায়না উল্লেখ করা নাই, বাট এটা কিন্তু মার্কেটে চায়না হিসাবে পরিচিত। তো আপনার এই পরিচিতিটার কারণ হচ্ছে কি, এখানে আপনার চায়না কিছু ওয়ার্ড লেখা আছে এই কারণেই। আর এই ট্যাগ গানটা আপনার মোটামুটি ভালো, বাট কোরিয়ান যেটা আমরা জানি সচরাচর যে কোরিয়ান প্রোডাক্টটাই চায়নার চেয়ে ভালো হয়। তো আমি এই যে KOBE ট্যাগ গান চায়নাটা প্রোডাক্টটা খুলে দেখাইতেছি। এই যে আপনি দেখেন, এই যে এই KOBE ট্যাগ গানটা বের করলাম, এই যে এইখানে পলি করা, পলির ভিতরে আপনার এই যে ট্যাগ গানটা, এই যে ট্যাগ গানটা, এই যে মাথাটা খুললাম, মাথাটা খুললাম, এইভাবে এর মাঝে ট্যাগ পিন দিয়ে পরে এটা ইউজ করা হয়। তো আপনার আরেকটা আমি আপনার KOBE আপনার কোরিয়ান যেই ট্যাগ গানটা, এটার ব্যাপারে কথা বলতেছি। আপনার এই যে কোরিয়ান ট্যাগ গান KOBE যেটা, এটা হলো গিয়ে আপনার প্যাকেটটা একটু বড়, সাইজ মেশিনটা একটু বড়। আর এই যে আমি প্যাকেটটা খুলতেছি, এই যে প্যাকেটটা খুলে এই যে আপনার এটা এটাও পলি করা চায়নাটার মতো, এই যে পলির ভিতরে এই প্রোডাক্টটা আপনার এই যে এটা কোরিয়ানটা। আর আপনার আপনি যখন কোরিয়ানটা আর চায়নাটা প্রোডাক্ট দুইটি হাতে নেবেন, ট্যাগ গানগুলো হাতে নেবেন, তখনই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন যে কোরিয়ান প্রোডাক্টটা চায়না প্রোডাক্টের তুলনায় কতটুকু ভালো। আর ফিল্ডেও আপনি এটা ধরেও একটু ভালো লাগবে। আর আপনার একটা কথা বলতে গেলে কি, আপনার যখন চায়না একটা প্রোডাক্ট মনে করেন যে আপনার তিন বছর চার বছর ইউজ করতে পারতেছেন এই ট্যাগ গানগুলো, কিন্তু আপনার কোরিয়ানটা যদি ওটা চার বছর ইউজ করেন, এটা আপনার ছয় থেকে সাত বছর ইউজ করতে পারেন অনায়াসে। আর আপনার এই যে একটা আরেকটা ট্যাগ গান SAGA ট্যাগ গান, এটাও চায়না। তো এটা ওই চায়নার প্রোডাক্টের মতোই, কিন্তু চায়নার ভিতরে দুই ক্যাটাগরি, একটা SAGA ট্যাগ গান, এটা হলো আপনার তিনশো গ্রাম ভার্জিন প্যাকেটের, আর ওটা হলো আপনার সুইডিশ বোর্ডের প্যাকেট। এই যে আমি এটা একটু খুলে দেখা দিচ্ছি, এই যে আপনার এটা খুলে দেখালাম, যে এটা একটু সাইজ একটু ছোট। আপনার ট্যাগেন আরেকটা আছে নর্মাল, ওই ট্যাগেনটা সচরাচর আমরা বিক্রি করি না, কিংবা এটা আমরা বিক্রি করতে আগ্রহীও নয়। এই যে এখন আমি আপনাদের এই যে আপনার কোরিয়ান চা এই ট্যাগনটা, এই ট্যাগনটা আপনার মার্কেটে আপনারা আমরা আগে সেল করতাম আপনার সাড়ে ছশো টাকা, বর্তমানে এটা আমরা ছশো টাকা সেল করতেছি। আর আপনার এই চায়না ট্যাগনটা, এটা আপনার আগে আমরা পাঁচশো টাকা সেল করতাম, বর্তমানে এটা চারশো টাকা সেল করতেছি। আর আপনার এই SAGA ট্যাগনটা, SAGA ট্যাগনটা আপনার আগে আমরা সাড়ে ছশো টাকা সেল করতাম, বর্তমানে চারশো টাকা সেল করতেছি। তো গাইজ, আপনার যদি এই ট্যাগনগুলো আপনাদের প্রয়োজন পড়ে কিংবা দরকার হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হলো গিয়া ফকিরাপুল, সরি মতিঝিল ফকিরাপুল। আর আমাদের বিল্ডিংটার নাম হলো গিয়ে এমজে টাওয়ার, একশো অষ্টআশি, লিফটের চার, চারশো তিন নাম্বার রুম। আর আপনার আমরা এই ভিডিওর বিবরণে আপনার আমাদের WhatsApp নাম্বার, এরপর জিমেল আইডি, এরপর ওয়েবসাইট লিঙ্ক, এরপর ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে দিব। আর আপনার যদি আপনারা চান আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসে আপনার সপ্তাহে ছয় দিন ওপেন থাকে, আপনার শনি থেকে বৃহস্পতিবার আপনার সকাল নটা থেকে রাত্র সাতটার ভিতরে অফিস খোলা থাকে। আপনার যখন খুশি আসতে পারেন, আর আপনার আমাদের অফিস ভিজিট করেও প্রোডাক্টটা নিতে পারেন। আর আপনার এই শুধু আমরা ট্যাগ অ্যান্ড বিক্রি করি, ট্যাগ অ্যান্ডের সাথে যে ট্যাগ পিন লাগে, আপনার আমাদের কাছে পঁচাত্তর এম এম, পঁয়ত্রিশ এম এম ট্যাগ পিন আছে, এরপরে আপনার রিবন আছে, হ্যাঙ্গার লুপ আছে, আর এক ইঞ্চি থেকে সাত ইঞ্চি পর্যন্ত ট্যাগ পিন আছে। যাই লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইজ আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।